নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public view kolkata-তে। বন্ধুরা, ইন্ডিয়ান ক্রিকেট এবং KKR নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেবো। যেমন ব্যাটে রান পাচ্ছে না রহমানুল্লাহ গুরবাজ, তাহলে কি গুরবাজকে সুযোগ দেবে KKR? KKR এর উইকেট কিপিং কে করবেন এবং KKR এর জন্য IPL 2024-এ ওপেনিং কারা দুজন করতে পারে, এবং কেন বলছি এই মুহূর্তে হার্দিক পান্ডিয়া প্রচণ্ড টেনশনে আছে, এবং শিবম দুবের পারফরমেন্স নিয়েও আপনাদেরকে জানাবো। তাই অনুরোধ করে রাখবো ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। এবং ভিডিওটি শুরু করার আগে বলে রাখি, যেহেতু এইখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তাই অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, বর্তমানে কিন্তু ব্যাটে রান পাচ্ছে না রহমানুল্লাহ গুরবাজ। আমরা আগেও দেখেছি রহমানুল্লাহ গুরবাজ তিনি কিন্তু 3-4টে ম্যাচ খারাপ খেলার পরে হঠাৎ একটা ম্যাচ রান করে, আবার 3-4টে ম্যাচ খারাপ খেলে আবার হঠাৎ একটা রান করে। অর্থাৎ টি-20 ক্রিকেটে কিন্তু সেরকম কনসিস্টেন্সি নেই রহমানুল্লাহ গুরবাজের। রহমানুল্লাহ গুরবাজ তিনি ইন্টারন্যাশনাল ক্রিকেটেও কিন্তু সেরকমই খেলে। রহমানুল্লাহ গুরবাজের প্রিভিয়াস 4টে ম্যাচ যেটা আফগানিস্তানের জন্য তিনি খেলেছেন সেটা জানাই। ভারতের বিরুদ্ধে দুটো ম্যাচ খেলেছে গুরবাজ, সেই দুটো ম্যাচে লাস্ট ম্যাচে রান করেছে 9 বলে 14 রান, তার আগের ম্যাচে রান করেছে 28 বলে 23 রান। তার আগে UAE মানে আবুধাবির দল, যারা কিন্তু ক্রিকেটে অত নাম করা নয়, তাদের বিরুদ্ধে 14 বলে 20 রান করে আউট হয়েছেন এবং তার আগের ম্যাচে 17 বলে 21 রান। অর্থাৎ লাস্ট 4টে টি-20 ম্যাচ যদি ধরি, রহমানুল্লাহ গুরবাজ কিন্তু ব্যাটে রান পাচ্ছে না। তবে আমি আগেও বলেছি রহমানুল্লাহ গুরবাজ তিনি কিন্তু 3-4টে ম্যাচ খারাপ খেলার পরে হঠাৎ একটা ম্যাচে ভালো খেলে দেয়, মানে সেরকম কনসিস্টেন্সি নেই। তো এরপরে KKR, যেখানে IPL-এ মাত্র 4টে বিদেশি খেলানোর নিয়ম আছে, সেইখানে KKR গুরবাজকে কতটা সুযোগ দেবে? কারণ KKR এর কাছে কিন্তু অলরেডি জেসন রয়ের মতো ভালো ওপেনার আছে, যিনি লাস্ট সিজন KKR এর জন্য মিড সিজনে এসে চমৎকার ব্যাটিং করেছিলেন। তো আমার মনে হয় KKR কিন্তু ওপেনিং ব্যাটিংয়ের সুযোগ দিতে পারে জেসন রয়কে, যেহেতু জেসন রয় বর্তমানে কিন্তু টি-20 ম্যাচে বিধ্বংসী ব্যাটিং করছেন এবং রিসেন্টলি তিনি খুব কম বলে অনেক রান করেওছেন। তাই আমার মনে হচ্ছে KKR এর প্রথম ওপেনারটা হবে সেটা জেসন রয়, এবং জেসন রয়ের সঙ্গে অবশ্যই রাইট লেফট কম্বিনেশনের জন্য নামতে পারে ভেঙ্কটেশ আইয়ার। অর্থাৎ KKR তাদের কিন্তু আরও একবার ওপেনিং করবে জেসন রয় আর ভেঙ্কটেশ আইয়ার, এমনটাই মনে হচ্ছে। কারণ ভেঙ্কটেশ আইয়ার তিনি তার জীবনে যতবার রান করেছেন সেটা ওপেনিং অথবা ফার্স্ট ডাউনে। তাই আমার মনে হচ্ছে KKR তাদের আরও একবার ওপেনিং করবে, যেহেতু ভেঙ্কটেশ আইয়ার তিনি ওপেনিংয়ে ভালো রান করেন, তাই ভেঙ্কটেশ আইয়ার আর তার সঙ্গে নামবে বিদেশি ডানাতি ব্যাটসম্যান জেসন রয়, অর্থাৎ রাইট লেফট কম্বিনেশনটাও থাকবে।
তো আমার মনে হচ্ছে KKR এই দুজনকেই কিন্তু ওপেনিং খেলাবে, কারণ বর্তমানে এই দুই প্লেয়ারই কিন্তু ভালো ফর্মে ব্যাটিং করছে। তো এইবারে বলি, ইতিমধ্যে কিন্তু ট্রেনিংয়ে আবার কঠোর পরিশ্রম করতে শুরু করে দিয়েছেন হার্দিক পান্ডিয়া। যখন থেকে শিবম দুবে ভারতের অলরাউন্ডার হিসেবে নাম করতে শুরু করেছে, তখন থেকে কিন্তু নিজের ট্রেনিং দ্বিগুণ করে দিয়েছে হার্দিক পান্ডিয়া। আমরা সবাই জানি যখনই ভারতের কোনো বড় টুর্নামেন্ট হয়, যেমন T20 world cup হোক, ODI world cup হোক, তখনই হার্দিক পান্ডিয়ার ফিটনেসের জন্য ইন্ডিয়া প্রচণ্ড ভোগে এবং এমনকি চলন্ত টুর্নামেন্ট আইসিসি চলন্ত টুর্নামেন্ট থেকেই ইনজুরির জন্য হার্দিক পান্ডিয়া প্রত্যেকবারে ইন্ডিয়া থেকে মাঝপথে বাদ পড়ে যায়। ফলে ইন্ডিয়ার কিন্তু দলে ব্যালেন্সের অনেক নষ্ট হয়। তাই হার্দিক পান্ডিয়াকে নিয়ে ইন্ডিয়া প্রচুর ভুগেছে। সেই কারণে এইবার রোহিত শর্মা, রাহুল দ্রাবিড় মিলে হার্দিক পান্ডিয়ার রিপ্লেসমেন্ট খুঁজছে এবং হার্দিক পান্ডিয়ার রিপ্লেসমেন্ট খুঁজতে খুঁজতে ভারতীয় দল শিবম দুবেকে চান্স দিয়েছে এবং বর্তমানে কিন্তু শিবম দুবে চমৎকার অলরাউন্ড পারফরমেন্স করছে। যেরকম ব্যাটে বিধ্বংসী ব্যাটিং করছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে ছয় মারছে লম্বা লম্বা, দেখে মনে হচ্ছে যেন আমরা সেই পুরনো যুবরাজ সিংয়ের ব্যাটিং দেখছি। তো শিবম দুবের কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে লম্বা ছয় মারার ক্ষমতা আছে এবং শুধু তাই নয়, তিনি কিন্তু পেস অলরাউন্ডারও, তিনি পেস বোলিং করেও কিন্তু উইকেটও পাচ্ছেন। অর্থাৎ এইবার কিন্তু বলতেই পারি ভারতীয় দল কিন্তু হার্দিক পান্ডিয়ার রিপ্লেসমেন্টে শিবম দুবের রূপে কিন্তু ভালো অলরাউন্ডার পেয়ে গেছে। এইবার হার্দিক পান্ডিয়া তারও কিন্তু বেশি চোটের বাহানা করে বসলে চলবে না, কারণ তিনি জানেন তার যদি এরকম চোট লাগতে শুরু করে তাহলে তার কেরিয়ারেও চোট পড়তে পারে। তাই এইবার কিন্তু নিজেকে ফিট করার জন্য হার্দিক পান্ডিয়া ট্রেনিংয়ে প্রচণ্ড পরিশ্রম করছে এবং নিজেকে সুস্থ করার চেষ্টা করছে। তো আপনার কি মনে হয়, যখনই হার্দিক পান্ডিয়া সুস্থ হবে তখনই কি তাকে ভারত সুযোগ দেবে, না শিবম দুবেকেই সুযোগ দেওয়া উচিত? আপনাদের মতামত কি সেটা আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। তাহলে বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমার আপনাদেরকে এতটাই বলার ছিল। তো আশা করি ভিডিওটি আপনার ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধুরা চ্যানেলটি তারা নতুন আছেন সবাইকে এক অনুরোধ করবো, তারা অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।